ভাই, কখনো কি ভেবেছেন আপনি যে কাজটা করতে চান সেটা আপনি করতে পারেন না কারণ আপনার ইচ্ছা শক্তি কম না, আপনার ডোপামিনই আপনাকে নিয়ন্ত্রণ করছে। আপনি কাজ শুরু করতে চান, কিন্তু ফোনের নোটিফিকেশন আপনাকে টেনে নেয়। আপনি সফল হতে চান, কিন্তু মস্তিষ্ক আনন্দের শর্টকাট খুঁজে বেড়ায়। আর আপনি ভাবেন আপনারই দোষ। কিন্তু না ভাই, দোষ আপনার নয়। আপনাকে কেউ কোনোদিন শেখায়নি ডোপামিনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। আর আজ দিগন্তের ডাকের এই সারাংশে আপনি জানতে চলেছেন সেই গোপন কোড, যে কোড শিখে পৃথিবীর সেরা পারফর্মাররা নিজেদের ফোকাস ফেরত পেয়েছে, নিজের জীবনকে নিয়ন্ত্রণ করেছে আর প্রতিদিনের ছোট ছোট কাজকে পরিণত করেছে বিশাল সাফল্যে। বইটি শুরুতেই একটি সত্য তুলে ধরে যা অনেকেই বোঝেন না। ডোপামিন আসলে আনন্দের রাসায়নিক নয়, এটা প্রত্যাশার রাসায়নিক। মানে আপনি জীবনে যে কাজগুলো করতে পারেন না, সেগুলো আপনার অলসতার কারণে নয়, আপনার মস্তিষ্ক ভুল জায়গায় বেশি পুরস্কার পেতে চায় বলে। আপনি যখন কোনো কাজে মন দিতে চান, ধরুন পড়াশোনা, ব্যায়াম, একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট, ঠিক তখনই মস্তিষ্ক সহজ আনন্দের দিকে আপনাকে টেনে নেয়, কারণ সেখানে ডোপামিন দ্রুত পাওয়া যায়। আর এই দ্রুত আনন্দই ধীরে ধীরে আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। বইটিতে একটি বিশেষ উদাহরণ দেওয়া আছে। এক তরুণ ছিল যিনি প্রতিদিন ঠিক করতেন যে আজ তিনি মোবাইল কম ব্যবহার করবেন, কিন্তু দেখা যেত দিনের অর্ধেক সময় তিনি রিল, গেম বা নোটিফিকেশনে কাটিয়ে দিতেন। তিনি ভাবতেন তিনি চরিত্রে দুর্বল, কিন্তু একজন মেন্টার তাকে বলেছিলেন, তোমার চরিত্র দুর্বল না, তোমার ডোপামিন রুটিন ভুল। এতটাই সহজ সত্য, কিন্তু আমরা কেউ কোনোদিন ভাবি না। আমরা মনে করি আমরা ইচ্ছাশক্তিহীন, অথচ আমাদের ইচ্ছাশক্তি ঠিকই আছে। সমস্যা হলো আমাদের মস্তিষ্ক ভুল জিনিসে পুরস্কার পেতে পেতে প্রশিক্ষিত হয়ে গেছে। বইটি আপনাকে বুঝিয়ে দেয়, আপনি যে কাজগুলো করতে পারেন না, সেগুলোর ভিতরে লুকিয়ে আছে একটি ডোপামিনের লড়াই। মস্তিষ্ক সব সময় দ্রুত আনন্দকে বেছে নেয়, কারণ সেটা টিকে থাকার প্রাচীন সিস্টেমের অংশ। কিন্তু আজকের জীবন সেই সিস্টেমের জন্য তৈরি হয়নি। তাই phone, social media, game, junk food এগুলো আপনার মস্তিষ্ককে হাইজ্যাক করে রাখে। আপনি কাজ শুরু করতে গেলেই মন ছুটে যায় সহজ কাজে, আর আপনি নিজেকে দোষ দিতে শুরু করেন। এখানেই বইটি প্রথম বড় শিক্ষা দেয়, নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। আপনার ভেতরে কোনো সমস্যা নেই, সমস্যা আপনার ডোপামিন সিস্টেমের অসমতা। আর এটি ঠিক করা যায়, পুনর্গঠিত করা যায়, পুনরায় প্রশিক্ষণ দেওয়া যায়।
বইটি বলে, ডোপামিন নিয়ন্ত্রণ শুরু হয় নিজের ছোট ছোট আচরণ লক্ষ্য করা থেকে। অনেক মানুষ বুঝতেই পারে না যে তাদের মন কতটা অস্থির হয়ে গেছে। উদাহরণ হিসেবে, আপনি হয়তো 30 সেকেন্ডও কোনো নীরবতা সহ্য করতে পারেন না, সঙ্গে সঙ্গেই ফোন বের করে দেন, কারণ আপনার মস্তিষ্ক নীরবতা নয়, দ্রুত উত্তেজনা চায়। আর এই চাহিদা ক্রমে আপনার গভীর কাজে মনোযোগ দেওয়ার ক্ষমতাকে দুর্বল করে দেয়। এখানে বইটি একটি খুব সুন্দর গল্প আনে। এক বৃদ্ধ ছিলেন, যিনি ছোটবেলা থেকেই কাঠের কাজ করতেন। তিনি বলতেন, মনকে নিয়ন্ত্রণ করতে হলে তাকে অপেক্ষা করতে শেখাতে হবে। তার দোকানে কাজ করতে আসা এক ছেলের মন সবসময় উত্তেজনায় টকবক করত। এক কাজ শেষ করার আগেই পরের কাজে চলে যেত। বৃদ্ধ তাকে বললেন, একটা কাঠ কাটতে কাটতে যদি তুমি আরেকটা কাঠের কথা ভাবো, তাহলে দুটোতেই তুমি দাগ ফেলতে পারবে, কিন্তু সুন্দর গড়তে পারবে না। এই গল্পটি শোনার পর ছেলে বুঝল, মনটা যেখানে আছে তাকে সেখানেই রাখার অভ্যাস না করলে কোনো কাজেই উন্নতি হয় না। বইটি এই জায়গায় একটা মানসিক কৌশল শেখায়, ডোপামিন রিঅ্যালাইনমেন্ট। মানে আপনি আনন্দের উৎসটাকে ধীরে ধীরে বদলে ফেলবেন। যদি আপনার ডোপামিন সব সময় ফোনে যায়, তবে ফোন ব্যবহার সময় কমানো নয়, বরং ফোন ছাড়া যে কাজ আপনি করতে চান তার মধ্যে ছোট ছোট আনন্দ তৈরি করতে হবে। যেমন একটু কাজ করার পর নিজেকে ছোট্ট একটা পুরস্কার দিন, 5 মিনিট হাঁটা, নিজের পছন্দের গান শোনা বা প্রিয় কোনো পানীয়। এতে মস্তিষ্ক শেখে কাজেও আনন্দ আছে। বইটি বলে, আপনি যদি মস্তিষ্ককে নতুন পুরস্কার শেখাতে পারেন, তাহলে আপনার ফোকাস এক অসাধারণ শক্তিতে রূপ নেবে। আপনি আর কাজ শুরু করতে ভয় পাবেন না, কাজ নিজেই আপনাকে টেনে নিয়ে যাবে, কারণ আপনার ডোপামিন তখন কাজের সঙ্গে যুক্ত হয়ে যাবে। আরও একটা গুরুত্বপূর্ণ কথা হলো, ডোপামিন নিয়ন্ত্রণ মানে আনন্দ ত্যাগ করা নয়, বরং আনন্দকে সঠিক জায়গায় ফিরিয়ে আনা। এটা অনেকটা নদী ভেঙে পাশের জমি নষ্ট করার মতো পরিস্থিতিকে আবার নিজের সঠিক গতিপথে ফেলানোর মতো। নদী থামানো নয়, দিকটা ঠিক করা। আপনি যখন নিজের আনন্দকে সঠিক দিকে চালিত করবেন, তখন আপনার দিনগুলো স্বাভাবিকভাবে শৃঙ্খলাপূর্ণ হয়ে উঠবে। এই বইটি মনে করিয়ে দেয়, আপনি যতটা শক্তিশালী বলে ভাবেন, আপনি তার চেয়েও শক্তিশালী। আপনার মস্তিষ্ককে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। শর্ত হল আপনি তাকে বুঝতে শিখবেন। আর এই বোঝাটাই এই বইয়ের আসল উদ্দেশ্য। কারণ ডোপামিনকে আপনি শত্রু বানালে সে আপনাকে ধ্বংস করবে, আর তাকে বন্ধু বানালে সে আপনাকে জীবনের সবচেয়ে বড় সাফল্যের দিকে ঠেলে দেবে।
বইটি এরপর আমাদের নিয়ে যায় এমন একটি জায়গায় যেখানে ডোপামিন কেবল আনন্দ তৈরির রাসায়নিক নয়, বরং আপনার সামগ্রিক আচরণকে চালিত করার মূল শক্তি হিসেবে ব্যাখ্যা করা হয়।
আমরা যেসব কাজ সহজে করতে পারি তা আমাদের ভালো লাগে বলে নয়, আমাদের মস্তিষ্ক সেই কাজের সঙ্গে পুরস্কারের সম্পর্ক তৈরি করে রেখেছে বলে। এটাই কারণ যে আপনি হয়তো অসংখ্যবার সিদ্ধান্ত নিয়েছেন আজ থেকে নতুনভাবে শুরু করব, কিন্তু কয়েক ঘন্টা যেতে না যেতেই ফিরে যান আগের অভ্যাসে। বইটি বলে, আপনি ব্যর্থ হননি, আপনার অভ্যাস পুরনো পুরস্কারের দিকে আপনাকে টেনে নিয়েছে। এখানে বইটি একটি অত্যন্ত সুন্দর তুলনা করে। মস্তিষ্ক অনেকটা নদীর মতো। নদী যেদিকে বহু বছর ধরে বয়ে চলেছে সে পথ বদলাবে না যতক্ষণ না আপনি নতুন স্রোতের পথ তৈরি করেন। পুরনো অভ্যাসের স্রোত শক্তিশালী, কারণ বছরের পর বছর ধরে তার ডোপামিনের পুরস্কার পাচ্ছে। কিন্তু যখন আপনি নতুন অভ্যাস তৈরি করতে শুরু করবেন, প্রথমে তা খুব দুর্বল মনে হবে। আপনি ভাববেন এটি কাজ করবে না। কিন্তু বইটি বলে এই মুহূর্তেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য, কারণ দুর্বল নতুন স্রোতই ভবিষ্যতে আপনার মস্তিষ্কের প্রধান পথ হয়ে উঠবে যদি আপনি তাকে সময় দেন। এখানে একটি গল্প আসে। এক কর্মচারী ছিলেন, তিনি প্রতিদিন অফিসে গিয়ে সিদ্ধান্ত নিতেন যে আজ তিনি মোবাইল কম ব্যবহার করবেন, কিন্তু কাজ জমতে জমতেই তিনি ক্লান্ত হয়ে যেতেন, আর ক্লান্তির মধ্যেই ফোন ছিল তার সান্ত্বনা। একদিন তার ম্যানেজার তাকে বললেন, তোমার সমস্যা ফোন নয়, তোমার সমস্যা হলো তুমি ক্লান্ত হলে মস্তিষ্ক দ্রুত পুরস্কার খোঁজে, আর ফোন সেই পুরস্কারকে খুব সহজ করে দিয়েছে। এরপর তিনি শিখলেন ফোন দূরে রাখা নয়, বরং ক্লান্তি কমানোর উপায় খুঁজে বের করা দরকার। তিনি প্রতি 1 ঘন্টা কাজের পর 2 মিনিট গভীর শ্বাস নিতেন, মস্তিষ্ককে সময় দিতেন। কয়েক সপ্তাহের মধ্যেই তার মনোযোগ ফিরে এলো। বইটি এখানে শেখায় মস্তিষ্কের উপর জোর খাটিয়ে নয়, তাকে বোঝার মাধ্যমে আপনি তাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এরপর বইটি নিয়ে যায় ডোপামিন রিওয়ার্ড সিস্টেমকে পুনর্গঠনের পরবর্তী স্তরে, ডিলেইড গ্র্যাটিফিকেশন, অর্থাৎ তাৎক্ষণিক আনন্দ না খুঁজে দীর্ঘমেয়াদী সাফল্যের দিকে নিজেকে প্রশিক্ষিত করা। এটি এমন এক মানসিক দক্ষতা যা পৃথিবীর সব উচ্চ সফল মানুষদের মধ্যে দেখা যায়। তারা জানেন সত্যিকারের আনন্দ পাওয়া যায় কোনো লক্ষ্য পূর্ণ করার পর, কোনো গভীর কাজ শেষ করার পর, নিজের সীমা ছোঁয়ার পর। বইটি বলে, আপনি যখন মস্তিষ্ককে শেখান যে পুরস্কার ঘাম ঝরানোর পর আসে, তখন মস্তিষ্ক নিজেই আপনাকে কঠিন কাজের দিকে ঠেলে দেয়। একজন অ্যাথলিটের গল্প আছে। ছেলেটি ছোটবেলা থেকেই অলস ছিল, পড়ালেখা বা ট্রেনিং কোনোটাই মন দিয়ে করতে পারত না। কিন্তু একটা সময় সে বুঝল যে দ্রুত আনন্দ তাকে পিছনে টেনে রাখছে। সে ঠিক করল সে তার মস্তিষ্ককে নতুনভাবে প্রশিক্ষণ দেবে। প্রথমে সে প্রতিদিন মাত্র 5 মিনিট দৌড়াত, কিন্তু সেই দৌড় শেষ হলে সে নিজেকে ছোট একটি পুরস্কার দিত প্রিয় গান শোনার সময়। মস্তিষ্ক শিখে গেল যে দৌড়ানোর সঙ্গেও আনন্দ আছে। কয়েক মাসের মধ্যেই সে শৃঙ্খলার প্রতীক হয়ে উঠল।
বইটি বলে, আপনি যদি আনন্দের উৎসটাকে সঠিক জায়গায় স্থাপন করতে পারেন, তাহলে কোনো লক্ষ্যই দূরের নয়। বইটি আরও একটি গভীর সত্য বলে, ডোপামিনকে নিয়ন্ত্রণ করা শুরু হয় নিজের মানসিক পরিবেশ সাজানো থেকে। আপনাকে যদি কাজ করতে হয়, তাহলে এমন পরিবেশ তৈরি করতে হবে যেখানে সহজ আনন্দের প্রলোভন কম। মস্তিষ্ক খুব চালাক, সে আপনার সামান্যতম দুর্বলতাকে কাজে লাগায়। তাই বইটি বলে, কাজের জায়গা পরিষ্কার রাখা, ফোন দূরে রাখা, লক্ষ্য সামনে লেখা, এগুলো শুধু বাহ্যিক পরিবর্তন নয়, এগুলো মস্তিষ্কের সঠিক পথ তৈরি করার জন্য শক্তিশালী সংকেত। তারপর বইটি বলে, মানুষ ডোপামিন হার বাড়তে দিলে যেমন সমস্যা হয়, তেমনি ডোপামিন লেভেল খুব কমে গেলে মানুষ উদাসীন, নিশ্চল, অনুপ্রেরণাহীন হয়ে পড়ে। তাই লক্ষ্য শুধু ডোপামিন কমানো নয়, ডোপামিনকে সঠিক ভারসাম্যে আনা। আপনি যখন প্রতিদিন সকালে প্রথমেই ফোন না দেখে এক গ্লাস পানি খেয়ে দিনের ছোট্ট লক্ষ্য ঠিক করেন, তখন আপনি ডোপামিন ভারসাম্যের প্রথম ধাপ ছুঁয়ে ফেলেন। সবশেষে বইটি বলে, ডোপামিন নিয়ন্ত্রণ করা মানে জীবনকে বঞ্চিত করা নয়, বরং নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাওয়া। আপনার মনকে আপনি শাসন করলেই জীবন এগোবে, মন আপনাকে শাসন করলে জীবন থেমে যাবে। আপনি জন্ম থেকেই শক্তিশালী, সক্ষম, অসাধারণ ছিলেন। শুধু আপনার মস্তিষ্ক আপনাকে ভুল দিকে নিয়ে যাচ্ছিল। একবার আপনি তাকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারলে আপনার ভেতরের আগুন আবার জ্বলে উঠবে। আপনার ফোকাস, আপনার স্বপ্ন, আপনার শক্তি সব কিছু আবার নতুনভাবে জেগে উঠবে। বইটির পরবর্তী অংশে একটি অসাধারণ সত্য তুলে ধরা হয়। ডোপামিন কেবল আপনার অভ্যাস নিয়ন্ত্রণ করে না, এটি আপনার পরিচয়ও গঠন করে। আপনি প্রতিদিন যা করেন তার পেছনে লুকিয়ে থাকে আপনার মস্তিষ্কে তৈরি হওয়া ছোট ছোট সংকেত, এবং এই সংকেতগুলো মিলেই তৈরি হয় আপনার চরিত্র। তাই বইটি বলে, আপনি যদি নিজেকে বদলাতে চান, তাহলে প্রথমে আপনার ছোট ছোট সিদ্ধান্তগুলো বদলাতে হবে। কারণ বড় পরিবর্তন কখনো এক লাফে আসে না, আসে ধীরে ধীরে, ধারাবাহিকতায়। বইটি একটি গুরুত্বপূর্ণ গল্প বলে। এক নারী ছিলেন যিনি নিজেকে নিয়ে সব সময় হতাশ থাকতেন। তিনি ভাবতেন তিনি কখনোই মনোযোগ ধরে রাখতে পারবেন না, কখনোই নিজের লক্ষ্য অর্জন করতে পারবেন না। একদিন তিনি একজন মনোবিজ্ঞানীর কাছে যান। মনোবিজ্ঞানী তাকে মাত্র একটি কাজ করতে বলেন, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর 2 মিনিট শুধু নিঃশ্বাসের দিকেই মনোযোগ দিতে। এত ছোট কাজ দেখে তিনি হেসে ফেলেন। কিন্তু কিছুদিন পর তিনি অনুভব করতে শুরু করলেন যে তার মন আগের চেয়ে শান্ত, নিয়ন্ত্রিত। এরপর 2 মিনিট থেকে সময় বাড়িয়ে 5 মিনিট, তারপর 10 মিনিট করেন। কয়েক মাসের মধ্যে তিনি নিজের ভেতরের ফোকাসকে নতুনভাবে আবিষ্কার করলেন। বইটি এখানেই বলছে, ছোট পরিবর্তন হাস্যকর মনে হতে পারে, কিন্তু সেগুলোই ভবিষ্যৎ শক্তির ভিত্তি।
এরপর বইটি আরেকটি গভীর বিষয় তুলে ধরে। মানুষ যখন অতিরিক্ত ডোপামিন চালিত জীবনে থাকে, তখন সে নিজের প্রকৃত ইচ্ছাগুলোকে ভুলে যায়। সে বুঝতেই পারে না কোন জিনিস তাকে সত্যি সুখ দেয় এবং কোন জিনিস কেবল ডোপামিনের তাৎক্ষণিক উত্তেজনা। আপনি কি কখনো ভেবেছেন, আপনি যা করতে ভালোবাসতেন এখন কেন সেগুলো আর আপনাকে টানে না? কারণ আপনার মস্তিষ্ক নতুনত্বের প্রতি এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে সাধারণ কাজগুলো তাকে আনন্দ দিতে পারে না। বইটি বলে, এটি আপনার দোষ নয়, বরং আপনার মস্তিষ্ক ভুল জিনিসকে সুখ বলে মেনে নিয়েছে। এখানে বইটি পরিবর্তনের একটি সোনালি নিয়ম দেয়: জীবনকে জটিলতা থেকে সরিয়ে সরলতার দিকে ফেরানো। যখন আপনার জীবনে অযথা উত্তেজনার উৎস কমতে থাকে, তখন আপনার মস্তিষ্ক তার স্বাভাবিক ছন্দে ফিরে আসে। আপনি আবার সেই বই পড়তে ইচ্ছা পাবেন যেগুলো একসময় আপনাকে অনুপ্রেরণা দিত। আপনি আবার সেই কাজগুলো করতে ভালোবাসবেন যেগুলো একসময় আপনার মনকে শান্ত করত। কারণ মস্তিষ্ক তার স্বাভাবিক পুরস্কার সিস্টেম পুনর্গঠিত করতে শুরু করবে। বইটি একটি অসাধারণ উদাহরণ আনে। এক তরুণ ছিলেন যিনি সারাদিন সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকতেন। তার জীবনে কোনো অগ্রগতি হচ্ছিল না। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, প্রতি সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম 30 মিনিট তিনি ফোন স্পর্শ করবেন না। মাত্র কয়েক দিনের মধ্যেই তিনি অনুভব করলেন তার চিন্তা পরিষ্কার হচ্ছে। কয়েক সপ্তাহ পর তিনি নতুন একটি স্কিল শেখা শুরু করলেন। কয়েক মাস পর তিনি জীবনে নতুন দিক খুঁজে পেলেন। বইটি বলে, আপনি যখন মস্তিষ্ককে সকালেই নিয়ন্ত্রণ দেন, দিনটাকে সে আপনার বিরুদ্ধে নয়, আপনার পক্ষে কাজ করতে শুরু করে। এরপর বইটি বলে, মানুষের সবচেয়ে বড় শক্তি হল আত্মপর্যবেক্ষণ। আপনি যখন বুঝতে পারেন কোন সময় আপনি সবচেয়ে দুর্বল হয়ে পড়েন, কোন পরিস্থিতিতে আপনি কাজ ফেলে দেন, কোন সময় আপনার মন উদাসীন হয়ে যায়, তখন আপনি সেই জায়গাগুলোতে সচেতনভাবে নতুন অভ্যাস ঢোকাতে পারেন। সচেতনতা মানে শুধু জানা নয়, জানা এবং ঠিক সময় নিজেকে থামিয়ে দেওয়া। বইটি মনে করিয়ে দেয়, ডোপামিনকে নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে নিজের ভেতরে নরম হতে হবে। নিজেকে আঘাত করলে, নিজেকে দোষ দিলে পরিবর্তন আসে না। পরিবর্তন আসে তখনই যখন আপনি নিজেকে বোঝার চেষ্টা করেন। আপনি যখন নিজের ভেতরে থাকা ক্ষুধা, ভয়, অনিশ্চয়তা, ইচ্ছা এইসবকে গ্রহণ করেন, তখনই আপনি সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন। বইটি একটি উজ্জ্বল কথা বলে, আপনি আজ যেখানে আছেন সেটা আপনার শেষ জায়গা নয়। আপনার মস্তিষ্ক আপনার শত্রু নয়, শুধু ভুলভাবে প্রশিক্ষিত। আর যে কোনো ভুল প্রশিক্ষণ ঠিক করা যায়। আপনাকে শুধু প্রতিদিন সামান্য করে নিজের পাশে দাঁড়াতে হবে। আজ 1 মিনিট, কাল 2 মিনিট, পরশু 5 মিনিট। এভাবেই আপনি এমন এক শক্তিতে পরিণত হবেন যা কোনো বিভ্রান্তি, কোনো ভয়, কোনো ডোপামিনের লোভ আপনাকে আর থামাতে পারবে না। আপনি এতক্ষণ ধরে দিগন্তের ডাকের সঙ্গে থেকে নিজের মন, নিজের ইচ্ছাশক্তি আর নিজের ভবিষ্যৎকে নিয়ে এমন গভীর এক যাত্রা করলেন, ধন্যবাদ আপনাকে।
সত্যিই ধন্যবাদ, কারণ এই সময়টা আপনি শুধু একটি ভিডিও দেখেননি, বরং নিজের জীবনের জন্য একটি নতুন পথ তৈরি করেছেন। আর বিশ্বাস করুন, আপনি যখন নিজের উন্নতির জন্য সময় দেন, দিগন্তের ডাক পরিবার আপনার প্রতি আরও বেশি শ্রদ্ধা অনুভব করে। এখন আমি আপনাকে একটা কথা নিজের হৃদয় থেকে বলতে চাই। যদি ভিডিওটি আপনার মনে সামান্য হলেও আলো জ্বালাতে পারে, যদি একটি বাক্য আপনার জীবনে পরিবর্তনের দরজা খুলে দেয়, তাহলে আপনি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে দাঁড়াবেন। কারণ আপনার একটি ছোট সাপোর্টও আমাদের ভিডিওকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। হয়তো আপনার দেওয়া একটি শেয়ার বা কমেন্ট কারো জীবনে গভীরতম অন্ধকার ভেদ করে আলো হয়ে যাবে। আপনার মতো মানুষদের কারণে এই পরিবার আরও বড় হয়, আরও শক্তিশালী হয়। আর ভুলবেন না, প্রতিদিন সন্ধে ঠিক 6টায় দিগন্তের ডাক আপনার জন্য নিয়ে আসে নতুন নতুন অনুপ্রেরণা, শক্তি, জ্ঞান আর মানসিক বিকাশের ভিডিও। তাই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে প্রতিদিন একটুখানি শক্তি, একটুখানি সাহস আর একটুখানি আলো আপনি সময় মতো পেতে পারেন। আপনার জীবন বদলাতে শুধু বড় সিদ্ধান্ত নয়, ছোট ছোট দৈনিক অনুপ্রেরণাই যথেষ্ট। এখন যে বইটি নিয়ে আজকের এই সুন্দর বার্তা শেয়ার করছি, the dopamine discipline code, আপনি যদি সম্পূর্ণ বইটি পড়তে চান, যদি গভীরভাবে নিজের ফোকাস, নিজের নিয়ন্ত্রণ, নিজের চিন্তাশক্তি তৈরি করতে চান, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে খুব সহজেই বইটি কিনে নিতে পারবেন। জ্ঞান কিনলে দাম কমে না, শুধু আপনার জীবনের মূল্য বাড়ে। এই বই আপনার জীবনের মূল্য বাড়াতে সাহায্য করবে। আর একটা কথা বলতেই হয়, ব্যাকগ্রাউন্ডে যে ছোট সাপোর্ট কোডটি দেওয়া আছে, এটি শুধুই আমাদের দিগন্তের ডাক পরিবারকে সাপোর্ট করার জন্য রাখা হয়েছে। আপনি যদি আমাদের কাজকে ভালোবাসেন, অনুপ্রাণিত হন কিংবা মনে করেন আপনার সাপোর্টের মাধ্যমে আমরা আরও বড় হতে পারি, তাহলে সেটিও ব্যবহার করতে পারেন। প্রতিটি সাপোর্ট আমাদের নতুন ভিডিও তৈরি করতে, আরও ভালো মানের কন্টেন্ট আনতে অনেক সাহায্য করে। এবার একটি জীবন বদলে দেওয়া সুযোগের কথা বলি, যা আপনি হয়তো অনেক দিন ধরে খুঁজছিলেন। দিগন্তের ডাক পরিবার এখন চালাচ্ছে একটি 3 মাসের exclusive AI YouTube mastery course, যেখানে আপনাকে শেখানো হবে সম্পূর্ণ এআই ভিত্তিক ইউটিউব অটোমেশন। এই কোর্সে আপনি শিখবেন স্ক্রিপ্ট লেখা, পেশাদার AI voice, HD video editing, VEO 3 cinematic edit, 3D thumbnail তৈরি, বইয়ের সারাংশ ভিডিও তৈরি, মোটিভেশনাল ভিডিও তৈরি, ইসলামিক গল্প বলার কৌশল, ডকুমেন্টারি বানানো, কার্টুন ভিডিও তৈরি, ব্যাকগ্রাউন্ড মিউজিক কম্পোজ করা, এআই পোস্টার, ব্যানার তৈরি এবং আরও অসংখ্য কপিরাইট ফ্রি টুলস ব্যবহারের কৌশল। শুধু তাই নয়, এখানে আপনি শিখবেন 5 ধরনের editing, full SEO, title description mastery এবং কিভাবে শূন্য থেকে একটি ইউটিউব চ্যানেল তৈরি করে বড় করা যায়। পুরো 3 মাস লাইভ ক্লাস হবে গুগল মিটে, সব শেখানো হবে হাতে কলমে। কোর্সের ফি মাত্র 2000 টাকা, একবারই দিতে হবে, কোনো হিডেন চার্জ নেই, সব টুলস আমরা দিচ্ছি।
শেখা শেষে আপনি নিজেই চ্যানেল বানাতে পারবেন অথবা চাইলে দিগন্তের ডাক টিমের সঙ্গেও কাজ করতে পারবেন। আমাদের সাফল্য প্রমাণিত। আমরা ইতিমধ্যেই একাধিক সফল চ্যানেল পরিচালনা করি, যেখানে আমাদের শিক্ষার্থীরাও যুক্ত হয়ে কাজ করছেন। যদি আপনি এই কোর্সে যোগ দিতে চান, তাহলে ইউটিউবের ডিসক্রিপশন বা অ্যাবাউট সেকশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করলেই হবে। আমরা অপেক্ষা করছি নতুন স্বপ্নবাজ মানুষদের জন্য, যারা সত্যি সত্যি নিজেদের বদলাতে চান, নিজের গল্প নতুনভাবে লিখতে চান এবং জীবনে কিছু বড় করে দেখাতে চান। শেষ কথাটি হলো, আপনি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ, আর আপনি যদি নিজের জন্য আজ একটু পরিবর্তনের দরজা খুলে দেন, আগামী দিনের আপনি আপনাকে ধন্যবাদ দেবে। দিগন্তের ডাক সবসময় আপনার পাশে থাকবে, আপনার উন্নতির পথ আলোকিত করে দেবে। তাই আজ নিজের ফোকাসকে নতুন করে গড়ে তুলুন, নিজের জীবনের লাগাম নিজের হাতে নিন, আর মনে রাখুন, যেখানে আপনি দাঁড়িয়ে আছেন সেখান থেকেই নতুন সূচনা সম্ভব। ধন্যবাদ আপনাকে দিগন্তের ডাক পরিবারের সঙ্গে থাকার জন্য।